আসসালামু আলাইকুম Friends Computer Training Center পক্ষ থেকে আমি আসাদুজ্জামান রাসেল। আজকে একটি ছবিকে কিভাবে কনভার্ট করতে হয় এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কনভার্ট করার সময় কিছু সমস্যা সম্মুখীন হয়েছেন অনেকের, যার প্রেক্ষিতে এই ভিডিওটি তৈরি করা। এই যে দেখুন যে Vectorizer.AI যে ওয়েবসাইটটি রয়েছে, এটা একটা প্রিমিয়াম ওয়েবসাইট। এখান থেকে জাস্ট এই ড্রাগ করতে হবে অথবা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর যেই স্থানে আপনি ছবিটি রেখেছেন সেই ছবিটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলেই কিছুক্ষণের মধ্যে দেখবেন যে প্রসেসিং হবে এবং এটা খুবই দ্রুত কিন্তু কনভার্ট হয়ে যায়। এই যে দেখুন কনভার্ট হয়ে যাচ্ছে এবং খুব দ্রুত হয়। এবার ডাউনলোডে ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আমি যে অপশনটা আছে ইপিএস করলাম এবং অবশ্যই এখান থেকে যে সুপার ফাইন অপশন রয়েছে এখানে সিলেক্ট করবেন এবং এটা ফিল শেপে ক্লিক করবেন, তাহলে কোয়ালিটি একটু ভালো হবে। এবার ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোড ক্লিক করলেই আমাদের যে কনভার্ট করা ফাইল অর্থাৎ ভেক্টর ইমেজ থেকে যে ভেক্টর যেটা করলাম সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার ইপিএস ফাইলটি আমরা ওপেন করব। তাহলে দেখুন যে ইপিএস ফাইলটি ওপেন হয়ে গেছে। এখন হচ্ছে যে কিছু সমস্যা সম্মুখীন হয়েছেন, যেটা খুবই সহজ কিন্তু পাচ্ছেন না, সেজন্য কঠিন মনে হচ্ছে। এখন দেখুন আমাদের যে ব্যাকগ্রাউন্ড, যে সাদা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে এটা আমরা রিমুভ করবো, সেজন্য ডান বাটন ক্লিক করে আনগ্রুপ এবং এখান থেকে ওকে, দেখুন ডিলিট করে দিলাম। এবার এখানে হচ্ছে আমি যদি একটু জুম করি তাহলে দেখবেন যে এই যে হালকা যে গ্রে কালার এলিমেন্টগুলো রয়েছে এইটা অনাকাঙ্ক্ষিত একটি শেপ, এগুলোকে কিভাবে রিমুভ করবেন। তো যেহেতু এখানে দেখুন আমরা যেই ডিজাইনটা দেখছি এই ডিজাইনটার মধ্যে যেটা আমার প্রয়োজন নাই সেগুলোকে যদি ডিলিট করতে চান তাহলে আমরা খেয়াল রাখতে হবে যে আমাদের মেন যে ডিজাইনটি, যেমন এইটা হচ্ছে কালো অংশটা মেন ডিজাইন আর এগুলো হচ্ছে অপ্রয়োজনীয়, এগুলো আমার দরকার নাই। তাহলে নর্মালি ক্লিক করে যদি না ধরা যায় সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার এই ডিজাইনটিকে আর জাস্ট ম্যাজিক টুলবার দিয়ে ধরবেন, ধরার পর পুরোটা দেখুন কালোগুলো আমার সিলেক্ট হয়ে গেছে। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স করবেন, এই যে দেখুন কেটে গেল। কেটে যাওয়ার পর আমি দেখুন যে ওই ধরনের যতগুলো এলিমেন্ট আমার কিন্তু এখানে শো করছে, এই যে দেখুন শো করছে। এবার জাস্ট কি করবো, আবারও এই ম্যাজিক টুলবার দিয়ে আমার যেটা প্রয়োজন নাই জাস্ট ওইটাতে ক্লিক করে এবার সিলেক্ট করবো, ডিলিট করলাম। দেখুন আমার কিন্তু যতগুলো অবজেক্ট ছিল মানে ওই ধরনের সব কিন্তু ডিলিট হয়ে গেছে, তাই না? এবার আমি যেটা কাট করে রেখেছিলাম সেটা হচ্ছে control F front of paste, এখানে ক্লিক করলেই দেখুন যে আমার এই ডিজাইনটি কিন্তু চলে এসেছে এবং আপনি চাইলেও আর ওই যে অনাকাঙ্ক্ষিত জবগুলো আছে সেগুলো কিন্তু পাবেন না। এছাড়াও আরেকভাবে করতে পারেন, সেটা হচ্ছে আমি বুঝিয়ে দিই। আমি আবারও দেখুন যে কালো অংশটিকে এটাকে ধরলাম, ধরার পর এটাকে কন্ট্রোল এ এক্স না করে এবার আমি হাইড করে দেবো, তাহলে কন্ট্রোল 3, তাহলে দেখুন এটা হাইড হয়ে গেছে। এবার আমার যেটা প্রয়োজন নাই সেটি আমি ম্যাজিক টুলবার দিয়ে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে ডিলিট, দেখুন ওটা হারিয়ে গেছে। এবার আনার জন্য কি করতে হবে, যেগুলো হাইড করেছেন আনা হাইড করতে হবে, সেই জন্য অল্টার কন্ট্রোল 3 চাপ দিলে দেখুন আবারও চলে এসছে। তো এই ছিল পদ্ধতি যে কিভাবে আপনার সুন্দরভাবে যদি কোনো এলিমেন্ট থেকে যায়, অপ্রয়োজনীয় যে এলিমেন্টগুলো, সেগুলো আপনি খুব সহজেই এইভাবে রিমুভ করতে পারবেন। দেখুন এখন আমি যদি আবারও জুম করি তাহলে দেখতে পাবেন এই যে এর মধ্যে কোনো অনাকাঙ্ক্ষিত এলিমেন্টগুলো নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনার এই যে ভেক্টরাইজ যে প্রিমিয়াম ভার্সন যদি নিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও যে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করেই আপনি খুব অল্প টাকার বিনিময়ে এই সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন। এবং কোয়ালিটি তো বুঝতেই পারছেন যে কনভার্ট হলে এর কোয়ালিটি মাশাআল্লাহ কত ভালো হয়, খুব সহজেই আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।